কোন শহরে চল্লিশ পার্সেন্ট মানুষ অশিক্ষিত এবং ষাট পার্সেন্ট গরিব। ধনীদের মধ্যে ছত্রিশ পার্সেন্ট অশিক্ষিত হলে শতকরা কতজন গরিব লোক অশিক্ষিত? এই ধরনের প্রশ্নে দুটা ক্যাটাগরির মধ্যে যদি আরো দুটা সাব ক্যাটাগরি থাকে তাহলে এরকম ফোর বাই ফোর বক্সের মাধ্যমে খুব দ্রুত উত্তর করা যায়। এর উপরে আমরা দুটো ক্যাটাগরি দেখাইছি, ধনী গরিব, এবং এদিকে দুটো ক্যাটাগরি দেখাইছি, শিক্ষিত এবং অশিক্ষিত। এখানে পার্সেন্টেজের ক্ষেত্রে সবসময় এই কর্নারে হান্ড্রেড পার্সেন্ট হবে, অর্থাৎ কলাম বরাবর যোগ করলে হান্ড্রেড পার্সেন্ট হবে এবং রো বরাবর যোগ করলে হান্ড্রেড পার্সেন্ট হবে। এখন প্রশ্নের যে মানগুলো দেওয়া আছে, প্রশ্নের যে পার্সেন্টেজগুলো দেওয়া আছে, সেগুলো যদি আমরা এখানে বসিয়ে দেই তাহলে আমাদের উত্তর আমরা পেয়ে যাব। তাহলে চল্লিশ পার্সেন্ট মানুষ অশিক্ষিত, তাহলে অশিক্ষিত টোটাল হচ্ছে এই ঘরে চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট গরিব, গরিব টোটাল হচ্ছে এখানে ষাট পার্সেন্ট গরিব। তাহলে আমরা এই সেলটা এখন এমনিতেই পেয়ে যাচ্ছি। টোটাল যেহেতু এদিকে একশো, তাহলে এইটা যদি ষাট হয় তাহলে এখানে অবশ্যই চল্লিশ হবে, কারণ চল্লিশ এবং ষাট মিলে একশো। আর এইদিকে যদি আমরা দিই কলাম বরাবর, তাহলে এটা যদি চল্লিশ, তাহলে এখানে কত হবে? তাহলে এটা হবে ষাট পার্সেন্ট, কারণ টোটাল হতে হবে আমাদের একশো। আবার কি দেওয়া আছে, ধনীদের মধ্যে ছত্রিশ পার্সেন্ট অশিক্ষিত, তাহলে ধনী এবং অশিক্ষিত এটা ঘর কোনটা? এই ঘর হচ্ছে এইটা, তাহলে ধনী এবং অশিক্ষিত, তাহলে এই ঘরে কত দেওয়া আছে? ছত্রিশ পার্সেন্ট। তাহলে এখন বাকি ঘরের মানগুলো আমরা এমনিতেই পেয়ে যাবো কিভাবে? তাহলে এই যে এইদিকে টোটাল হবে চল্লিশ পার্সেন্ট, তার মধ্যে এটা যদি ছত্রিশ হয় তাহলে এখানে কত? এখানে হবে চার পার্সেন্ট। আবার এইদিকে যদি চিন্তা করি তাহলে এইদিকে টোটাল এখানে কত দেওয়া আছে? সিক্সটি পার্সেন্ট, তার মধ্যে এখানে দেওয়া আছে ফোর পার্সেন্ট, তার মানে এখানে হবে কত? Fifty six percent. এখন এইদিকে যদি চিন্তা করি এখানে হচ্ছে টোটাল কত? সিক্সটি পার্সেন্ট, তার মধ্যে এই ঘরে হলো সিক্স পার্সেন্ট, তাহলে এখানে কত হবে? এখানে হবে ফোর পার্সেন্ট। আবার যদি আমরা এইদিকে যোগ করে দেখি ছত্রিশ পার্সেন্ট, চার পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট মিলে গেছে। যে কোনো দিকে যোগ করলে আমাদের মিলে যাবে। এখন যদি আমরা প্রশ্ন দেখি কি চেয়েছে, প্রশ্নে বলেছে কতজন গরিব লোক অশিক্ষিত, তার মানে গরিব এবং অশিক্ষিত এই ঘর কোনটা? তাহলে হচ্ছে গরিব এবং অশিক্ষিত, এই যে এই ঘর, তার মানে এই ঘরটা হচ্ছে গরিব এবং অশিক্ষিত, তার মানে চার পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর চার পার্সেন্ট। তাহলে সেম আর একটা প্রশ্ন, একটি কোম্পানির পুরুষ কর্মকর্তাদের তিরিশ পার্সেন্ট এবং মহিলা কর্মকর্তাদের পঞ্চাশ পার্সেন্ট বিবাহিত। যদি ওই কোম্পানির মোট কর্মকর্তাদের চল্লিশ পার্সেন্ট মহিলা হয় তবে কোম্পানির শতকরা কতজন কর্মকর্তা অবিবাহিত? সেম ভাবে এটার উত্তর কত হবে একটু কমেন্টে জানাবেন।